Hello বন্ধুরা, this is Rajon and welcome to my blog. আজকের স্পেশাল মিশন Genting Highland.
Audio Jungle. Audio Jungle.
আসলে আস্তে আস্তে আমি একটু লেট করে ফেলেছি, বস মানে রেগে গেছে। বস, মিশন আমাদের কোন জায়গায় বলেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মিশন Genting Highland. মালয়েশিয়া আসার পর স্বয়ং স্বপ্নে একটা চিন্তাই করেছি যে কবে যাবো Genting Highland, সেই স্বপ্ন আজকে পূরণ হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সমস্যা না, রাইতে বোঝা না, আমি ঘুমাই দেবো গাড়ির মধ্যে।
ঠিক আছে।
এসি সাইডা দিয়া তেল ফুল ভরে লইয়া গাড়ির মধ্যে ঘুমাবো, কোনো জায়গা না পাই।
তো বন্ধুরা, আপাতত চেন্নাই থেকে রওনা দিছিলাম, নজর বড় থেকে রওনা দিয়ে মাত্র মালাক্কা এসে পৌঁছাইছি। এখানে আসার পর একটা ব্রেক নিছি, এখন একটু নাস্তা করব, তারপর আবার গাড়িতে উঠবো, পরে আবার রওনা দেবো কেএল। আর এখন ঘড়িতে বাজে পাঁচটা, একদম ফুল পাঁচটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আপনার ফিলিংসটা একটু প্রকাশ করেন আমাদের মাঝে। আপনাদের আপনাদের তো প্রথম প্রথম এবার আপনার নাকি?
সেই রকম। আমি না, আমার দ্বিতীয়বার।
এবার এর আগে একবার গেছেন?
এর আগে গেছিলাম একবার।
হ্যাঁ, বলেন আপনি একটু বলেন।
এখান থেকে গেলাম প্রথমবার, কেল তিনবার।
কেএল তিনবার। আপাতত খাওয়ার মতো কি আছে দোকানে গিয়ে দেখি কি আছে।
Dek, nak kena minum sikit dah, dek.
Hello,
Ah, halo, halo, halo. Telefon tak ada. Halo, mau halo. Mau apa? Kelapa satu.
হ্যাঁ water, হ্যাঁ
Mineral water. Sini beli tiga ringgit, sebelah beli dua ringgit. Mana satu mau?
Dua ringgit.
ভাই, তো আমরা এখন Genting হাইল্যান্ডে যাচ্ছি, আমাদের ফিলিংসটা কেমন তাই বলেন?
আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগতেছে যে কাজের ফাঁকে ফাঁকে আমরা ঘুরতে যাচ্ছি।
হুম,
এনজয়টাই অন্যরকম ফিলিংস, এটা বলে বোঝাতে পারবো না।
ফার্স্টে তো আমরা যাচ্ছি ফার্স্টে তো আমরা যাচ্ছি কেএল, তারপরে কালকে সকালে যাবো Genting Highland.
হ্যাঁ হ্যাঁ ইয়া
ঠিক আছে, তো আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন অ্যান্ড উপভোগ করেন আমাদের ব্লগ।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপাতত আর একটা কফি ব্রেক নেব, আর কফি খাওয়ার পরে আবার রওনা দিব।
Nescafe ambil panas.
হুম
Nescafe panas dua, Milo satu. Milo ki panas na panas.
পানাস পানাস
Ini biasa.
No no পানাস। তো বন্ধুরা, আপাতত ব্রেকটিতে আমরা এখন খাচ্ছি কফি। ভাই কি নিছেন আপনি?
আমি লিখছি মি মি
মিলো আইস, বসের মিলো আইস, আর আমার হচ্ছে এনএস কফি পানাস। আর এখন ঘড়িতে বাজে ছয়টা পঁয়ত্রিশ। ভাই, এই আপনার এই মিলো আইস টেস্ট কেমন তাই এখন?
খুবই ভালো।
সেই স্বাদ, সেই। সন্ধ্যার আগে কি পৌঁছাইতে পারবো আমরা?
রাত আটটা নটা বাজবে।
আটটা নটা বেজে যাবে কেল পৌঁছাইতে। এটা কোন জায়গায় এখন?
অনেক।
মালাক্কা। মালাক্কার ভিতরে আছি এখন আমরা। ওকে ওকে, মালাক্কার ভিতরে আছি এখন আমরা। দেখতে থাকেন আমাদের সাথে Genting Highland অভিযান। তো বন্ধুরা, আপাতত আমরা আছি সুঙ্গাই ভ্যালুতে, আর এটা কেএলের ভিতরে অবস্থান করছে। তো আমরা রাত্রে এখানে থাকবো আর সকালবেলায় Genting হাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের সাথে থাকেন অ্যান্ড দেখতে থাকেন vlog with heaven.